সাধারণ ছাত্র সমাজের লড়াইয়ের সাথে বাংলাদেশের যে বিক্ষুব্ধ জনগণ, যারা দুর্নীতি, লুটপাট, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, গ্যাস, পানি, বিদ্যুতের বারে বারে দফায় দফায় মূল্য বৃদ্ধির কারণে, বাজারের আগুনের কারণে যাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল, তারা সাধারণ ছাত্র সমাজের পাশে দাঁড়ালেন, তাদেরকে তারা সমর্থন জানালেন। আমরা দেখলাম সরকার খুব ঠান্ডা মাথায়, তারপরে সরকারের মন্ত্রী ওবায়দুল কাদের তিনি ছাত্রলীগ যুবলীগকে উস্কানি দিলেন, তাদেরকে বললেন তারাই নাকি আন্দোলন দমন করার জন্য যথেষ্ট, তার মানে তোমরা আন্দোলন দমন করো। কিন্তু দুর্ভাগ্য হলো এই, রাষ্ট্র ক্ষমতার সাথে থাকার পরেও, পুলিশ প্রশাসন সাথে থাকার পরেও সংগ্রামী ছাত্র সমাজ, ছাত্রলীগ, যুবলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিষিদ্ধ ঘোষণা করে, বিতাড়িত করে প্রমাণ করল জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। ছাত্র সমাজ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ছাত্র সমাজকে দাঁড়ায় রাখা যায় না। প্রিয় বন্ধুরা, ছাত্র সমাজের এই ন্যায়সঙ্গত লড়াইয়ে সমর্থন জানিয়েছে আমাদের শ্রমিকেরা, তারা ওদের পাশে ছিল। যে কারণে আপনারা জানেন, একজন গার্মেন্টস শ্রমিক, কয়েকজন রিক্সা শ্রমিক সহ অনেক শ্রমজীবী মানুষ এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমি আমার চোখের সামনে দেখেছি প্রকাশ্যে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করতে। অথচ বাংলাদেশের প্রচলিত আইনে প্রথমে মারার জন্য গুলি করা যাবে না, হাঁটুর নিচে গুলি করতে হবে। অথচ সরাসরি যেখানে গুলি করলে মানুষ মারা যায় সেখানেই গুলি করেছে এই সরকারের পুলিশ বাহিনী। একজন পুলিশের কর্মকর্তার সন্তান এই আন্দোলনে শহীদ হয়েছেন, আমরা মিডিয়ায় জানতে পারলাম। বন্ধুরা, কথা বাড়াতে চাই না, যে কথাটা বলতে চাই, আজকে বাংলাদেশের যে শ্রমিকেরা তারা যে মজুরি পায় সেই মজুরি দিয়ে তাদের জীবন চলে না। যে কারণে আমরা বলেছি বাংলাদেশের সকল শ্রমিকদের মজুরি অর্থাৎ জাতীয় ন্যূনতম মজুরি 20,000 টাকা ঘোষণা করতে হবে। আমরা বলেছি গণতান্ত্রিক শ্রম আইন, গণতান্ত্রিক শ্রম বিধিমালা প্রণয়ন করে তাই বাস্তবায়ন করতে হবে। আমরা বলেছি শ্রমিকদের জন্য আজকে পূর্ণ রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। চাল, ডাল, তেল, নুন সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে। সেই লড়াই আমাদের চলছে। কিন্তু যে ছাত্ররা শহীদ হয়েছে তারা আমাদের সন্তান, আমাদেরই ছোট ভাই, আমাদেরই সন্তান। অতএব আমরা এই ছাত্র হত্যাকারী, এই গণহত্যাকারী সরকার, আওয়ামী লীগের সরকারের অবিলম্বে পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। আমরা মনে করি যে সরকার জনগণের বুকে গুলি চালাতে দ্বিধা করে না, যে সরকার জনগণের মৌলিক চাহিদা পূরণ করে না, যে সরকার নিজের দোষ ঢাকার জন্য সংগ্রামী ছাত্র জনতাকে রাজাকার বলে মুক্তিযুদ্ধের চেতনার ক্ষতিগ্রস্ত করে, আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং অবিলম্বে এই শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করার আহ্বান জানাই।